বাবাজি,
ভাই, আমাকে দশটা টাকা সাহায্য করেন না।
এই যে হ্যাঁ, আল্লাহ ভালো করুক।
ঠিক আছে, তোমরা দুজন দুজনে পছন্দ করো, এতে আমার কোনো আপত্তি নাই।
কি ব্যাপার বাবা, ওইটা লিটু না?
চলো তোমা, আগে যাই দেখি।
তাছাড়া তোমাদের পছন্দ তো এক বছর ধরে, তাহলে আমি বিয়ের দিন তারিখ ঠিক করি সামনে শুক্রবারে।
বাবা লিটু, তুই এইখানে?
জি আম্মা।
তুই না আমার বাড়ি থেকে কই আইলি যে বাবা তোমার নাকি আমি ওষুধ নিয়ে গিয়া, তা ইনু আইয়া দাঁড়াই হইছস কেন? তা ইনারা কারা?
What nonsense, stupid idiot, naughty boy কোথাকার! এই ফকিরের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার হবু জামাই রে তুই ছেলে মনে করতেছিস? আর হবু জামাইয়ের নামটা তুই কিভাবে জানলি? ও নো নেট, আমাকে ডিসগাস্টিং লাগতেছে। মানে নাকি কিছু বলবে কি জামাই বাবাজি?
চাচা, আপনি কি ওকে চিনেন? ওর নাম ধরে ডাকছেন।
হমা, চিনবো না মানে, আমার পোলা, একটা ছেলে আমার।
হ, আমার জামাই লাগে। আমাগো না চার বছর ধরে বিয়ে হইছে। ওগো, তুমি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছো, তুমি না বাবার ওষুধ কেনার লেগে বাইরে গেছিলা?
চুপ! কার বাবা, কিসের বাবা? এই কারা তোরা? যত সব ফকিন্নির বাচ্চার দল। এই তোরা আমার সামনে কেন পড়লি? রাস্তায় রাস্তায় ভিক্ষা করছিস, সেটাই তো তোদের জন্য ভালো ছিল। তোকে আমি বাবা বলে পরিচয় দিব তাই না? এই শোন, সন্তান জন্ম দিলে না বাবা হওয়া যায় না, সন্তানের চাহিদা পূরণ করতে হয়, তবেই সে বাবার পরিচয় পায়। তুই কি করেছিস আমার জন্য? সারাটা জীবন তুই শুধু ফকিরনিগিরি করে তুই আমাকে ছেঁড়া কাপড় পরিয়েছিস। উনার দিকে তাকিয়ে দেখ, উনি আমার হবু শাশুড়ি। উনার মেয়েকে বিয়ে করব কথা শুনেই উনি আমাকে রোলস রয়েস দেওয়ার জন্য রেডি হয়ে আছেন। তিন তিনটে পুকুর আমার নামে লিখে দিবে, আমি কোটিপতি হয়ে যাব। আর তোর কাছে থেকে সারাটা জীবন শুধুমাত্র ভিক্ষারি পেয়েছি। যা, তোদের মতো ফকিন্নির মুখ আর জন্য আমি ভুলেও না দেখি। এই ভিক্ষা করে মরিস, রাস্তায় গিয়ে মরিস, সেটা কে দেখতে যাবে? তুই তাড়াতাড়ি মরতে পারিস না? তুই মরলেই তো আমি বাঁচি। ছোট্ট সব চোখের সামনে এসে দাঁড়াস। ফকিন্নির বাচ্চারা রাস্তার মধ্যে ভিক্ষা করতে বেরিয়েছিস তাই না? এই অসুস্থ, এত অসুস্থ মরতে পারিস না? এনে ধর, যা ভিক্ষা কর, যা।
ও জামাই বাবাজি, আমি তো তোমার উপরে প্রচুর হার্ট হয়েছিলাম, কিন্তু হার্টটাকে তুমি এভাবে জেগে তুলবে আমি বুঝতে পারিনি। আমি খুব খুশি হয়েছি যে এটা তোমার বাপ কিন্তু অস্বীকার করেছো। আমাদের বংশের মধ্যে একটা প্র্যাকটিস আছে, এইসব ও ফকিন্নি মকিন্নি কথা আমি সম্পর্ক করি না, কিন্তু তুমি বলে ফকিন্নি না, আমি তোমাকে বড় লোক বানিয়ে ছেড়েই দিবে।
লিটু, দেখো তুমি এইভাবে আমাদেরকে অস্বীকার করতে পারো না। কেন অস্বীকার করতেছো?
চুপ! তোদের মুখে আর একটা কথাও শুনতে চাই না। আম্মা চলো শান্ত।
চলো, বিয়ের কেনাকাটা করতে হবে, বিয়ের কেনাকাটা করতে হবে।
লিটু,
বৌমা, লিটুকে আর পিছে থেকে ডেকো না, ও আর ফিরে আসবে না। বড়লোক শাশুড়ি পেয়েছে, ওইখানে ও সুখে থাকবে, এটা বলেই চলে গেল, আর আসবে না আমাদের ওখানে। তুমি এক কাজ করো বৌমা, আমি তোমার বাবার মতো মেয়ে হিসেবে বলতেছি, তোমার জীবনটাই বাবা নষ্ট করো না। আমার এই ছেলে আর আসবে না, অতএব তুমি তোমার মায়ের কাছে চলে যাও, ভালো একটা ছেলে দেখে বিয়ে দিতে পারবে। তোমার অল্প বয়স মা, যাও, চলে যাও, চলে।
চুপ করেন বাবা, আপনি আর একটা কথাও কইবেন না। আপনি কি কইলেন? আমি আমার মায়ের কাছে চলে যাম, নতুন করে সংসার সাজামু, আর আপনি আপনি রাস্তায় পড়া থাকবেন না। আপনার বৌমা থাকতে আপনাকে কিছু হইতে দিব না। আপনার ছেলে চলে গেছে তো কি হইছে, আমি তো আছি আপনার পাশে। আমার বাবা নাই, আপনাকে আমার বাবার চোখে দেখি, আমার বাবা হিসাবে মানি। আমি চাই না যে আমার এই বাবাটাও হারাইয়া যায়। আমি চাই আপনি সব সময় আমার পাশে থাকেন, আমি সব সময় আপনার পাশে থাকি। আমার দরকার নাই ওইরকম বেইমান স্বামীর, আমার দরকার নাই। বাবা, আপনার কোনো কষ্ট করতে হইব না, আপনি অসুস্থ না, দরকার পড়লে আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করবো, মানুষের কাছে হাত পাতমু, যে কয় টাকা পাই সেই টাকা দিয়ে আপনার ওষুধ কিনে দিমু, সেই ওষুধ আপনি খাবেন, আপনার কোনো কিছু করতে হইব না। আর আজকের থেকে ভাববেন যে আপনার কোনো ছেলে ছিল না, আপনার শুধু একটা মেয়ে। আমি, আপনার ছেলে মইরা গেছে, দরকার নাই ওরকম বেইমান ছেলে।
ওরে মা, তোর মাথায় এত বুদ্ধি। ঠিক আছে, তুই কান্না করিস না। ছেলে গেছে তাতে কি হয়েছে, মেয়ে তো পেয়েছি। তুই আমার মা, তুই আমার মা।